সংসদে ঢুকেই ঝ"ড় তুললেন রাজীব তনয়া প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। মায়ের মতোই নাকের কাছে চশমা, বক্তব্যে ঠাকুমার ঝাঁজ। প্রথম ভাষণে মোদীকে সংবিধানের পাঠ প্রিয়াঙ্কা গান্ধীর। উন্নাও হাথরসের মণিপুর থেকে আদানি ইস্যু ডেবিউতে নজর কাড়লেন সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। সংবিধান নিয়ে সংসদের ভাষণে নরেন্দ্র মোদীকে চাঁচা ছোলা আক্রমণ প্রিয়াঙ্কার। আগ্রার তরুণ বাল্মীকি থেকে সম্বলের দর্জির প্রসঙ্গেও সদনে উত্থান করলেন প্রাক্তন প্রধানমন্ত্রীর কন্যা প্রিয়াঙ্কা গান্ধী। সংসদে প্রথমবারের জন্য ভাষণ দিতে উঠে নজর কাড়লেন ওয়েনাড়ের নয়া সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আদানিকে নিয়ে তোপদাগা থেকে শুরু করে গান্ধী নেহেরুর উন্নয়নের খতিয়ান বিভিন্ন ইস্যু তুলে ধরলেন নিজের বক্তব্যে। অগ্রাধিকার দিলেন নারী শক্তি এবং নির্যাতিতা মহিলাদের ন্যায় বিচারের দাবিকে। বোল্ড তবে সংযত, খানিকটা এমন মেজাজে দেখা গেল বাহান্ন বছর বয়সী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রাকে। নীল সিল্কের শাড়ির সঙ্গে গাঢ় নীল ব্লেজার। এদিন তার পোশাকে ছিল প্রাচ্য এবং পাশ্চাত্যের মেলবন্ধন। সংবিধান নিয়ে ডিবেটে প্রিয়াঙ্কা গান্ধীর কণ্ঠে শোনা গেল সংবিধান প্রদত্ত অধিকারের কথা। প্রিয়াঙ্কা বলেন, উন্নাওয়ের নির্যাতিতাদের জ্বালিয়ে দেওয়া হয়েছিল, একাধিকবার সেখানে কুকর্মের শিকার হয়েছিলেন কুড়ি থেকে একুশ বছরের ওই তরুণী। তার বাবাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে মারধর করা হয়, তাদের ক্ষেত পুড়িয়ে দেওয়া হয়। তা সত্ত্বেও প্রতিদিন সকাল ছটায় উঠে নিজের লড়াই লড়তে ট্রেনে চেপে এই জেলা থেকে সেই জেলা ঘুরেছেন সেই নির্যাতিতা তরুণী। কারণ ন্যায় বিচারের লড়াই অধিকার সংবিধান তাকে দিয়েছে। একইভাবে আগ্রার অরুণ বাল্মীকি এবং সম্ভলের দর্জির কথাও তুলে ধরেছেন প্রিয়াঙ্কা গান্ধী। সংসদে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, পুলিশ স্টেশনে চুরির অভিযোগে অরুণ বাল্মীকিকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল। ওনার বিধবা স্ত্রী ন্যায়ের জন্য লড়তে চেয়েছিলেন, কারণ সংবিধান তাকে সে অধিকার দিয়েছে। পুলিশের গুলিতে মৃত সম্ভলের দর্জির নাবালক ছেলেটি বাবার স্বপ্ন সফল করতে ডাক্তার হতে চায়, সংবিধান তার মধ্যে সেই আশা জাগিয়েছে। এদিকে বিজেপির বিরুদ্ধে তোপ দেখে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, আপনারা নারী শক্তির কথা বলেন, কারণ এবারের নির্বাচনে হারতে হারতে আপনারা বুঝে গিয়েছেন মহিলাদের ভোট ছাড়া আপনারাও সরকার গঠন করতে পারবেন না, আর সেই অধিকার নারীদের দিয়েছে ভারতের সংবিধান। এদিন প্রিয়াঙ্কা গান্ধী ঠিক পূর্বে ভাষণ দেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি রাহুলের নাম না করে কটাক্ষ করে বলেন, আজকাল অনেক নেতাকেই দেখি পকেটে করে সংবিধানের কপি নিয়ে ঘুরতে। তিনি এই জিনিস শিখেছেন তার পরিবারের থেকে, কারণ ওর পরিবারেও পকেটেই চেপে রাখতেন সংবিধানকে। তবে আমরা বিধানসভাকে মাথায় ঠেকিয়ে রাখি। এর জবাবে প্রিয়াঙ্কা গান্ধী তখন বলেন, নরেন্দ্র মোদীকে সংসদের প্রথম দিন মাথায় সংবিধান ঠেকাতে দেখা গিয়েছিল, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি সম্ভল হাথরস মণিপুরের ঘটনায় ওর কপালে এক ফোঁটা ভাঁজও পড়ে না। ভারতের সংবিধান সংঘের রুলবুক নয় বলে বিজেপিকে এদিন কটাক্ষ করেন সোনিয়া রাজীব তনয়া প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।